আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে। এগুলো প্রত্যেকটা ঈদের স্পেশাল, তাই না? ঈদের স্পেশাল আরামদায়কের মধ্যে কালেকশনগুলো থাকবে।
সব থাকছে আনারকলি
আনারকলি কুর্তি, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা আড়ং কটনের মধ্যে আছে। একটা ডিজাইন মেবি আছে মাইশা কটন না, আর বাকি সবগুলোই জামা সালোয়ার সম্পূর্ণ আড়ং কটন।
বাইশশো করে।
আর ওড়নাটাও সেম কটনের মধ্যে, বাট ওড়নাটা একটু হচ্ছে আপনার কোটা টাইপ ফ্যাব্রিক্স থাকবে। দেখেন এটা কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে?
আরে ধরেন,
লুকটা যদি দেখাই, এটা কিন্তু হিউজ ঘেরের এই কুর্তিটা কিন্তু সুপার হিট এবং ভাইরাল কালেকশন একটা। সো এটা আড়ং কটনের মধ্যে ভাইরা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইস, বডিতে কাজ করা, এবং এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, নিচে এরকম স্কিন করা।
এবং সব থ্রি পিস থাকবে,
ভিউয়ার্স, এগুলো যখন সেট করে পরবেন প্যান কাটিং সালোয়ারের সাথে, এগুলো এত বেশি ভালো লাগে, যারা নিবেন তারা মানে আগে নিয়েছেন তারা জানেন, আর এটা নিলেও বুঝতে পারবেন অনেক বেশি সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু কটনের মধ্যে, বাট এটা একটু কোটা টাইপের। কোটা টাইপের দেওয়ার কারণটা হচ্ছে এই সেম ফ্যাব্রিক্স ওড়না হলে কিন্তু ওড়নাটা অনেক ভারী হয়ে যেত, বাট কোটা ওড়না বলে খুব কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। এটা কালার দেখিয়ে দেন ভাইয়া, এটা হচ্ছে দুইটা কালার, হ্যাঁ, একটা হোয়াইটের সাথে মেরুন, আর একটা কিন্তু ভাইদের একদম নিজস্ব কালার।
দুইটা কালার।
আমার মনে হয় সামনে ফাল্গুনের জন্য আপুরা এটা পছন্দ করতে পারেন, খুবই সুন্দর লাগবে। এছাড়া সামনে ঈদ ভিউয়ার্স, ঈদে গর্জিয়াস ড্রেসের পাশাপাশি এরকম কিন্তু কমফোর্টেবল একটা ড্রেস আপনারা রাখতেই পারেন সাথে, ঠিক আছে? এই ড্রেসগুলোর বেনিফিট কি, আপনারা রাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে? একদম রাফ ইউজ করতে পারবেন, খুব সুন্দর লাগবে, স্পেশালি বডির কাজটা জামার নিচে, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
এবং ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
এটা ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। আর এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায় থ্রি পিস, মাত্র চোদ্দশো টাকায় সুন্দর থ্রি পিসটা। নেক্সটে আমরা চলে যাব, এটা থাকে, এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে ফিতা থাকবে, ব্যাক সাইডে ফিতা থাকবে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। আর এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা প্যান কাটিং এ থাকবে, নিচে স্কিন করা, হ্যাঁ সুতি একদম আড়ং কটন যেটা, ঠিক আছে?
এটা কিন্তু মিক্স নাই, সম্পূর্ণ সুতি কাপড় সব।
আর এটার সাথে ওড়নাটা থাকবে এইটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
চোদ্দশো টাকা,
মাত্র চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপরের ডিজাইনে আমরা চলে যাব, সেটা হচ্ছে এইটা। ওয়াও, এটা আবার দুইটা কালার আসছে না?
দুইটা কালার
ওয়াও ভিউয়ার্স, এটা যে কি সুন্দর, এটাও কলি করা না, নিচে প্যানেল করা আছে, বডিতে প্যানেল মানে শুধুটা সুন্দর করে স্কিন করা আছে।
কলি করা সব।
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কন্ট্রাস্টটা ব্ল্যাক, আর ওড়নাটা বড় ওড়না রাখা হয়েছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত থাকছে?
এটা পড়বে চোদ্দশো টাকা,
কালার দেখাবো, এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে, এইটা দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক কালারের সাথে ব্ল্যাক, এত ভালো লাগছে ভিউয়ার্স। এগুলো যারা ঈদ পারপাসে নিতে চান নিয়ে নিবেন, কলি করা আছে, থ্রি পিস, হ্যাঁ দাম পড়বে মাত্র থ্রি পিস দিচ্ছে ভাইয়ারা মাত্র চোদ্দশো টাকায়, সালোয়ার থাকবে ওড়না থাকবে, অনলি চোদ্দশো।
চোদ্দশো টাকা।
এরপরে যেটা দেখাচ্ছি, ও মাই গড, এটা কি সুন্দর একটা কালার দেখেন, thirty six to forty six size, তাই না? এবং নিচে প্যানেল করা আছে, কলি করা, বডিতে এরকম ডিজাইন থাকবে। এটার সাথে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এত চমৎকার একটা কালার ভিউয়ার্স, এগুলো ঈদের জন্য সুপার হিট কালেকশন, মিস করলে লস আপনাদের।
সালোয়ারটা দেখেন গোল্ডেন কালার, ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও পড়বে চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এটা একটু আংরাখা স্টাইলে, এই আংরাখা স্টাইলে আরেকটা আছে এইটা। ওয়াও ভিউয়ার্স, আজকের কালেকশন একটার চেয়ে একটা সুন্দর। সো কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। ঈদের নিজেদের জন্য বা গিফটের জন্য চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন, যাকে গিফট করবেন খুশি হয়ে যাবে। Thirty six to forty six পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাচ্ছেন। তো ভাই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এইটা হচ্ছে আপনার কাপড়টা মাইশা কটন এবং সেমি লং বলতে কি আগেরগুলো লেন্থ আপনার আটচল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ উনপঞ্চাশ এরকম লং।
এটা একটু সেমি লং এর মধ্যে, পঞ্চাশ হাজার
আর এইটা মনে হয় পঁয়তাল্লিশ ছিচল্লিশ মতো না, পঁয়তাল্লিশ ছিচল্লিশ এরকম।
ছিচল্লিশ আছে
নিচে এরকম প্যানেল করা, বডিতেও সুন্দর করে কাজ আছে, হাতায় প্যানেল, এটার সাথে সালোয়ার থাকবে প্যান কাটিং এ। আর ওড়নাটা হবে সালোয়ারটা কন্ট্রাস্টে না, ওড়নাটা কিন্তু অনেক বড় ফেন্সি একটা ওড়না।
পঞ্চাশ।
তো ভাই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
এটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসতে হবে কিন্তু বুটিক্স কুইন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে সাত সাতষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।